অপরাধ করাটা যেমন অপরাধ, অপরাধ করার পরে তাওবা না করাটা আরো বড় অপরাধ।
Al Wsatiyyah, enjoy the Quranic message.
অপরাধ করাটা যেমন অপরাধ, অপরাধ করার পরে তাওবা না করাটা আরো বড় অপরাধ। সেজন্য তাওবাটা করতে হবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি তাওবা করল অপরাধ করার পরে, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা, নিজেকে সংশোধন করে নিল, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, নিশ্চয় আমি আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিই। অপরাধ করে না এমন মানুষ পৃথিবীতে নাই। অপরাধ করে না নবীরা, অপরাধ করে না কারা? নবীরা। অপরাধ করে না রাসূলরা, কারণ নবী এবং রাসূলদেরকে হেফাজত করেন কে? তাদের কাছে অপরাধ আসার কোনো সুযোগই নাই, কারণ আল্লাহ নিজে তাদেরকে হেফাজত করেন। আর আমাদের ব্যাপারে এখতিয়ার দেওয়া হয়েছে, ভালোটাও করতে পারেন, মন্দটাও করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এখানে বলা হয়েছে, ভালো যদি করো, সেটা যদি সামান্য পরিমাণও হয়, যাররা পরিমাণও যদি হয়, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। আর যদি খারাপ কিছু করো, সেটার জন্য আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। বাঁচার কোনো রাস্তা নাই। দেখেন, অনেকে বলে যে হুজুর পাপ তো হয়ে গেছে, পাপ তো করে ফেলছি, এখন করবটা কি? পাপ হয়ে গেছে, করে ফেলছি, এখন কি করব? যত বড় পাপ হোক, যত বড় জঘন্য অপরাধ হোক, পাপ যদি হয়ে যায় কাজ করতে হবে দুইটা। কয়টা? প্রথম কাজই হবে যে পাপটা আপনি করছেন এটা আর করা যাবে না, এটা আর করা যাবে না। এটা হলো তাওবার প্রথম শর্ত। কোন ব্যক্তি যদি বলে আমি তো অপরাধ করে ফেলেছি, এখন আমি কি করব? প্রথম কাজই হবে এই অপরাধের কাছে আর কখনো যাওয়া যাবে না, এই অপরাধ করার যাবে না, এটা দৃঢ় সংকল্প করা। 2 নাম্বার কাজ হলো আপনার হাতের দ্বারা, চোখের দ্বারা, পায়ের দ্বারা, ব্রেনের দ্বারা, মজকের দ্বারা, হাত দ্বারা, জিহ্বা দ্বারা ভালো কাজ করতে থাকেন। কারণ ভালো কাজ করার কারণে খারাপ অপরাধগুলিকে ভালো কাজ দিয়া বদলায় দেয় কে? আল্লাহ পাক বলেন, আমার বান্দা যদি অপরাধ করার পরে তাওবা করে, খুবই গুরুত্বপূর্ণ কথা, আমার বান্দা যদি অপরাধ করার পরে আমার কাছে তাওবা করে, তাহলে আমি আল্লাহ পাক তার আমলনামার ভিতরে যে অপরাধগুলো ছিল সাইয়্যাতগুলাকে আমি আল্লাহ হাসানা দিয়ে বদলাই দিই। সুবহানাল্লাহ। হাসানা দিয়ে বদলাই দেয় কে? আমার কলিজার ভাইয়েরা, বুখারীর হাদিসে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাত্র যখন গভীর হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে নেমে আসেন। তার মানে হলো প্রথম আকাশের দরজাগুলি খুলে দিয়া বান্দাকে আল্লাহ ডাকতে থাকেন, ও বান্দা, কে আছো অপরাধ করেছো আমার কাছে ক্ষমা চাও, কে আছো তোমার রিজিকের দরকার আমার কাছে চাও, কে আছো তোমার সন্তানের দরকার আমার কাছে চাও, কে আছো তোমার চাকরির দরকার আমার কাছে চাও, কে আছো অসুস্থতায় ভুগতেছ সুস্থ হচ্ছ না আমার কাছে বলো, তোমার যত যাবতীয় প্রয়োজন আছে বান্দারে আমার কাছে খুলে খুলে বলো, তোমার জন্য দরজা খোলা, আমি আল্লাহ অবশ্যই তোমাকে দান করে দেব। এই পৃথিবীতে রাত্র যত গভীর হয় দুনিয়ার মানুষের দরজাগুলা তত বন্ধ হয়ে যায়। কথা কি বুঝতেছেন? রাত্র যত গভীর হয় দরজা তত বন্ধ হয়, অফিস আদালত বন্ধ, ঘরের দরজা বন্ধ। রাতের 3টা বাজে যদি আপনি আপনার মায়ের দরজায় যেয়ে ডাকে, মা যদি ঘুম থেকে জাগ্রত হয়, মা যদি জিজ্ঞেস করে কেন এসেছো, আপনি যদি কোনো কারণ বলতে না পারেন মা আপনার প্রতি রাগ করবে। কোনো বন্ধুকে যদি আপনি গভীর রাত্রে ডাক দেন বন্ধু বিরক্ত হবে। আপনি আপনার স্ত্রীকেও যদি রাতের বেলা ঘুমের সময় ডিস্টার্ব করেন সে আপনার প্রতি রাগান্বিত হবে। কিন্তু একজনই আছেন আল্লাহ পাক, রাত্র যত গভীর হয় বান্দার তত কাছাকাছি এসে বান্দাকে ডাকতে থাকে, বান্দা আমার কাছে চা, আমার কাছে বল, যা বলবি সব আমি তোর জন্য দিয়ে দেব। রাতের গভীরে ডাকতে থাকে কে?
আল্লাহ পাক তিনি রহমান, তিনি রহিম, তিনি গফুরুর রহিম। বুড়ো হয়ে গেছেন, মনোযোগ দেন। যৌবনকালে আপনার অনেক ক্ষমতা ছিল, যৌবনে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসত, যৌবনে আপনার ছেলেমেয়েরা আপনাকে যেভাবে আব্বা আব্বা বলে ডাকতো, এখন বুড়ো হয়ে গেছে, আপনার ঘরের ভিতরে আগের মতো দাম নাই, আপনার মতামতের দাম নাই। আপনি ঘরের ভিতরে জোরে একটা কাশি দিলে কেউ পছন্দ করে না, এমন অবস্থায় চলে গেছেন আপনি। আপনার পুত্রবধূ আপনাকে এখন আর আগের মতো পছন্দ করে না, আপনার নিজের স্ত্রী আপনাকে আগের মতো আর ভালোবাসে না, ছেলে মেয়েরা আপনাকে পছন্দ করে না, কারণ আপনি কামাই করতে পারেন না, সংসারের বোঝা হয়ে গেছেন আপনি। যেই সংসারের ঘানি টানছিলেন সারা জীবন, যেই সংসারটাকে উঠাবার জন্য নিজে না খায়া নিজে না পইরা সব কিছু করেছেন, এখন আপনি বুড়ো হয়ে গেছেন বলে এখন আপনার আর কোনো দাম নাই। এই অবস্থায় দুনিয়ার সকলের দরজা আপনার জন্য বন্ধ হয়ে গেছে, কিন্তু একজনের দরজা আপনার জন্য খোলা আছে, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? আল্লাহ আপনাকে ডাকতেছে, বান্দা দুনিয়াতে তোর কোনো দাম নাই, কেউ তোর পছন্দ করে না, ঘরে বেশি সময় থাকো সেটাও চায় না, আমার মসজিদের দরজা তোর জন্য খোলা আছে, মসজিদে চলে আয়, মসজিদের দরজা উন্মুক্ত আছে। মসজিদে এসে কেঁদে কেঁদে যদি বলতে পারেন, আল্লাহ অনেক সময় লস করে ফেলেছি, হায়াতের জিন্দেগির বিশাল সময় আমি শেষ করে দিয়েছি, আমি তাওবা করতে পারি নাই, সংসার সংসার করে করে জীবনটা শেষ করে দিয়েছি। এই অবস্থায় যদি মসজিদে ঢুকে অথবা মুসল্লায় দাঁড়ায় যদি খালেস নিয়তে তাওবা করতে পারে, আল্লাহ বলেন আমি আমার বান্দাকে এমনভাবে মাফ করে দেই যেন বান্দা কোনোদিন গুনাই করে না। আল্লাহর চেয়ে দয়ালু আর কেউ আছে? আসতে বললেন যে আল্লাহর চেয়ে দয়ালু আর কেউ আছে? উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আয়াতের অর্থটা আমাদের দেশে ঠিক মতো অনেকে করে না। অনেকে বলে আমরা যদি আল্লাহর জিকির করি আল্লাহ আমাদের জিকির করে, কথাটা ভুল, এইভাবে হবে না। আল্লাহর জিকির অর্থ কি? যেমন আমি যদি বলি যে আমি যদি আল্লাহকে ডাকি আল্লাহ আমার ডাকে, তো ডাকটা কি একরকম? আমার জিকির মানে আমি আল্লাহর কাছে আল্লাহর নাম ধরে ধরে ডাকতেছি, আল্লাহ আপনি আমার অপরাধ ক্ষমা করেন, ইয়া রাজ্জাক, ইয়া খালেক, ইয়া মালিক। কিন্তু আল্লাহ কিন্তু এইভাবে ডাকেন, আল্লাহর ডাকের মানে হল বান্দা তুমি কি চাও আমার কাছে চাও, আমি তোমার জন্য হাজির। আল্লাহ পাক বলেন, নবী গো, তারা জিজ্ঞেস করে তারা জিজ্ঞেস করে আল্লাহ কোথায়? আপনি জবাব একটাই দিয়ে দেন, আল্লাহ তোমার সাহা রগ, গাড়ের মধ্যে যে রগ আছে তার চেয়ে আরো বেশি নিকটে। কত নিকটে? আপনার ঘাড়ের মধ্যে যে রগ আছে এটার চেয়ে আরো নিকটে। এই জন্য মোমেন কখনো হতাশ হয় না। বলেন, মোমেন কখনো হতাশ?